আজকের ব্লগটা থাকছে চাঁদ রাতে আমি কি কি করলাম সকাল থেকে রাত পর্যন্ত, সেই নিয়ে ব্লগ। তো দেখতে থাকো। Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে, একটা লাইক দিতে ভুলো না অবশ্যই। তো সকালবেলা হচ্ছে আমি এখন মেয়ের জন্যে খাবার রেডি করব। অনেক দিন ধরে ম্যাগি খেতে চাইছিল, আর এই কদিন সকালে প্রতিদিন গোলা রুটি খাচ্ছে। তো আজকে অনেক দিন ধরে বলছিল যে মা ম্যাগি করো। তো কালকে ম্যাগি আনা হয়েছে, সকালবেলা ম্যাগি করে নিয়েছি, করে এখন স্যালাড করে নেব। শসা অল্প একটু আর হাফ টমেটো আর অল্প করে একটু পেঁয়াজ দিয়ে কেটে নেবো স্যালাড। আর এই পাশে দুধটা গরম করে রেখে দিয়েছি। আর কালকে দেখো কতগুলো ভাত রয়ে গেছে, সেহেরিতে খাওয়ার পরে অনেকগুলো ভাত ছিল, সেটা আমি ভালো করে ধুয়ে রাতেই পানি দিয়ে, মানে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর আজকে অল্প করে একটু এক গ্লাস চাল রান্না করব, যেহেতু মেয়ে খাবে দুপুরবেলা। আর ওর হচ্ছে ম্যাগিটা আমি রেডি করে নিয়েছি এদিকে। তো সব রকম দিয়েছি, আর বাদাম দিয়েছি একটু, আর হচ্ছে চানাচুর অল্প ছিল তাই ওই রিং পাঁপড়টা গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, আর লেবু বিট নুন যা দিতে হয়। তো ওকে খেতে দিয়ে আমি সব কোটো কাটা বা নামিয়েছি, কারণ যেহেতু ঈদ আর একদিন বাকি, তো কোটো কাটা প্রতিদিনই পরিষ্কার করে দেখা যায়, তাও ধুলো পড়ে। তো মশলার কোটো আর যা যা ছিল সব কোটোগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার জায়গায় জায়গায় সব রেখে দেবো। আর এর ভিতরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে সব হচ্ছে আরও কিছু রয়েছে এই পাশটাতে, এইগুলোও সব ভালো করে মুছে নেব। আর এই কাগজগুলো জানো তো তুলবো তুলবো করে আর তোলা হচ্ছে না, কালকের দিকে দেখি বোতলগুলো পরিষ্কার করব। আর ভাত হচ্ছে রান্না হয়ে গেছে, তো এই কুলোটাই করে না আমি নামিয়ে রেখেছি, যাতে ভাপটা বার হয়ে গেলে গরমটা চলে যাবে, তারপরে হাঁড়িতে রাখবো। তো সব আবার পরিষ্কার করে আমি জায়গায় জায়গায় গুছিয়ে সব রেখে দিয়েছি, ঝাড়টার দিয়ে নিয়েছি। আর এর ভিতরে আমি ঘরটা সব ঘর না ঝুল ঝেড়ে নিয়েছি। আর ঘরে ঝুল আমার একটা বড় হলেই দেখতে পেলেই চোখে আমি কি করি, মানে ঝাঁটা দিয়ে ঘুরিয়ে নিই, যখনই ঝাড় দিই ঘর তখনই আমি এ করি। তো এখনও ঘর মোছা হয়নি, ঘরটা কেবল ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে ফ্যানটাও একটু এ ছিল পরিষ্কার করে নিয়েছি। সব ঘরে ঝুল যা অল্প একটু একটু ছিল সেগুলো সব ঝেড়ে নিয়েছি। আর এবার ঝুল ঝেড়ে তারপরে হচ্ছে রান্নাটা আবার রান্না এইদিকে জামা কাপড় কেচে এসছি। আর এসে রান্না করবো আজকে কিছু না, শুধু মাছের টক করব। আর এখনও যেন তো মাংস আছে, এই গরমে এমনি রোজা থাকা হচ্ছে, সেইভাবে খাওয়া হচ্ছে না, আর খিদে থাকে না অত, রোজা করলে আস্তে আস্তে খিদে মরে যায়। তো যাই হোক, এই পাশে আমি কড়াইতে তেল দিয়ে রসুন কুচি পেঁয়াজ কুচি করেছি, দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা মানে একটু নাড়াচাড়া করে নিয়ে টক ফলগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, দিলাম একটু নুন, এমনি কিছুই না, একদম সিম্পল রান্না। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করছি। ধনে জিরে গুঁড়ো দিয়েছি আর ঝালের গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এটা না আমি এইভাবে আস্তে আস্তে রেখে দেবো, ওই জন্য খুন্তির আগা দিয়ে ঘেটবো না, হালকা হাতে নাড়াচাড়া করে নেবো। তারপরে দিয়ে দিলাম যে ভেজে রাখা ছোটো মাছগুলো।
তো দিয়ে একটু 1 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তেল ছেড়ে আসলে আমি দিয়ে দেবো পানি। আর একদম কষা কষা করবো না, হালকা একটু ঝোল ঝোল রেখে দেবো। একদম মানে কষা কষা হলে ভালো লাগে না, তো জাল দিতে দিতে আবার একদম কষা কষা হয়েই যায়। তো তরকারি আমার প্রায় রেডি হয়ে গেছে, নুনটা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এর ভিতরে তোমাদের ভাইয়া ফোন করেছিল, তো ফোনটা ধরে নিলাম। আর এখন আমি ঘরটা মুছে নিয়ে মেয়েকে খেতে দিয়ে তাই যাব গোসল করতে। তার আগে দেখো বাইরের দিকে এত রোদ ঝাঁঝা করছে, কি বলবো। এই যে জামা কাপড়গুলো কেচে মেলেও দিয়ে দিয়েছি। আর যখন মাঝে মাঝে মেঘলা হচ্ছে তখন ভালো লাগছে, আর নইলে যখন রোদ দিচ্ছে না এত গরম থাকা যাচ্ছে না। এইটা হচ্ছে একদম বিকালের দিকে আমি ইফতার রেডি করছি। ওদের কি বলে একটু মেয়ে ম্যাগি করে যেটা ছিল এক্সট্রা সেটা আমি নিজের জন্য করে নিচ্ছি বিকালবেলা, কেন জানি না খেতে মন চাচ্ছিলো, আর নিজের যেটা ভালো লাগে সেটা করাই ভালো। তো আঙুর ফল আর এদিকে কলা আর খেজুর গুড়ের মানে শরবত সেটা আমি হচ্ছে নিয়েছি। আর মেয়ের জন্য, মেয়ে বলছিল মা আমার জন্য দাও ম্যাগি, আমিও খাবো, তো ওকে নিয়ে বসে গেছি। আর এই তো কালকে আমাদের এখানে ঈদের খবর পেয়ে গেছি। সবাইকে ঈদ মোবারক, সবাই ঈদটা ভালোভাবে কাটাবে। যে কালকে ঈদ, তো তাড়াতাড়ি করে আমি মটরটা ভিজিয়ে দিয়েছি। আর এই পাশে মেয়ের হচ্ছে মেহেন্দি করে দিয়েছি দুই হাতে, এক হাতে শুকিয়েও গেছে আর এক হাতে এই যে একটু কাঁচা কাঁচা আছে। তো ওরটা দিয়ে নিয়ে আমি খুব একটা ভালো পারি না, যতটা পারি ততটা মানে করে দিলাম। যেহেতু বাচ্চা দেশে থাকলে কি হয়, যে ভালো পারে তার কাছে গিয়ে কিন্তু করা হয়। তো আমি কারোর কাছে গিয়ে করি না, সত্যি কথা বলতে আমি যা পারি নিজেও তাই করি আর মেয়েকে তাই দিয়ে। তো মেহেন্দি করতে যাওয়ার আগে আমি বললাম তো যে ঈদের খবর শুনে আমি মটরটা ভিজিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমাদের এখানে নামাজ একটু তাড়াতাড়ি হয় আর একটু শুয়ে পড়বো তাড়াতাড়ি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।